বিগত সরকারের অত্যাচার নির্যাতন নিপীড়নে জর্জরিত তারেক রহমান, বললেন মামুন মাহমুদ। নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, যিনি বিগত সরকারের অত্যাচার নির্যাতন নিপীড়নে জর্জরিত হয়েছেন, সেই তারেক রহমান এই উপহার পাঠিয়েছেন। তিনি মানুষকে ভুলে যাননি, তিনি সকল দুর্যোগে সাধারণ মানুষের পাশে ছিলেন এবং থাকবেন। তারেক রহমানের নির্দেশে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। বিএনপি সবসময় সাধারণ মানুষের পাশে আছে এবং থাকবে। বৃহস্পতিবার দুপুরে সিদ্ধিরগঞ্জের নাসিক দুই নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মিজমিজি দক্ষিণপাড়া আমজাদ মার্কেট এলাকায় অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাসিক দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও মুক্তার হোসেন মুক্তুল এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ নজরুল রিপিট মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল। উক্ত অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ গুলজার হোসেন, মোহাম্মদ মোজাম্মেল হোসেন, মোহাম্মদ রাজা মিয়া, মোহাম্মদ মামুন মিয়া, আরিফুল ইসলাম জিমি, রাশিদুল ইসলাম রাব্বি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।